যেমন আদর্শিক পরিবর্তন দরকার, তার পাশাপাশি সৎ নেতৃত্ব ছাড়া দেশ গড়া সম্ভব নয়। নেতৃত্বের মাঝে যদি আল্লাহর ভয় না থাকে, সততা না থাকে, জবাবদিহিতা না থাকে, সমাজে তারা ইনসাফ কায়েম করতে পারবে না। ক্ষমতাকে তারা সব সময় নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। আর দেখবেন আমার শ্রেষ্ঠ মহান রব্বুল আলামিন এই চেতনা নিয়ে যদি নেতৃত্ব দেশ না চালায়, সমাজ না চালায়, সে নেতৃত্বের মাধ্যমে দেশে সুখ শান্তি আসবে না। প্রিয় ভাইরা আমার, আসুন এই জন্য আগামী দিনে যে সুযোগ আসবে, আমরা বলেছি, আমাদের সেক্রেটারি বলবেন, স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, তারপরে জাতীয় নির্বাচনে যেতে হবে। সেই সুযোগ যখন আসবে, অবশ্যই জামাত ইসলামী যে সব লোক তৈরি করছে, যারা আল্লাহ ভীরু, সততার ভিত্তিতে দায়িত্ব পালন করবে, তারা আপনাদের পাশেই অবস্থান করে। অন্যরা অবস্থান করে, তারা চাঁদাবাজি করে। জামাত ইসলামের লোকেরা লোকদেরকে নামাজের দাওয়াত দেয়, তারা ডাকাতি করে, লুটতরাজ করে। জামাত ইসলামের লোকেরা অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য সৎ কাজের আদেশের দাওয়াত দেয়। সেই পার্থক্য নির্ণয় করে আগামী দিনে নির্বাচন যদি আপনারা সৎ নেতৃত্বের হাতে দায়িত্ব দিতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে। নারী পুরুষ নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা হবে। জামাত যদি সৎ নেতৃত্ব কায়েম আল্লাহর সাহায্যের বদৌলতে করতে পারে, জাতির দায়িত্ব নিতে পারে, এখানে কোনো অভাব দারিদ্রতা থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। মানুষের অধিকার, মৌলিক অধিকার, মানব অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা সকলে সে দায়িত্ব পালন করি। আর কর্মী ভাইরা এই দাওয়াত নিয়ে মানুষের কাছে যাবেন, যাতে মানুষ সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে মত দেয়, রায় দেয়, তাদের অপিনিয়ন আস্থা রাখে। এই জন্য আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, সুখে দুঃখে মানুষের পাশে থাকতে হবে, উন্নত নৈতিক চরিত্র দিয়ে মানুষকে আকৃষ্ট করতে হবে। সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করার জন্য জিহাদ ঘোষণা করে মাঠে নামতে হবে। সমাজকে কলুষিত দুর্নীতিকে মুক্ত করে সুখী সমৃদ্ধশালী আগামীর বাংলাদেশ গড়তে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।
বন্ধন করার যে রাজনীতি চর্চা বাংলাদেশে তিপ্পান্ন বছর হয়েছে, আজ জনগণ সেই অপর রাজনীতির কবর রচনা করতে চায়। যে প্রত্যাশা জনগণের মধ্যে তৈরি হয়েছে, সেই প্রত্যাশাকে লালন করে আগামী দিনের সুখী সমৃদ্ধশালী ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের যে লক্ষ্য, আজকে যে স্বপ্ন জনগণ দেখছে, সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় দুটো জিনিস অপরিহার্য। নাম্বার ওয়ান, একটি উন্নত আদর্শ, দ্বিতীয় হচ্ছে উন্নত নৈতিকতা তথা সততা ও জবাবদিহিতা। সৎ নেতৃত্ব দাবি করেছে সংস্কারের রোডম্যাপ দেন, তার পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ দেন। এখন যারা সংস্কার চায় না, তড়িঘড়ি করে নির্বাচনে গিয়ে ক্ষমতায় যেতে চান, তাদের মতলব জনগণের কাছে পরিষ্কার, তারা আবার ক্ষমতায় গিয়ে লুটপাট করতে চায়, চাঁদাবাজি করতে চায়, সমাজে বৈষম্য তৈরি করতে চায়, ফ্যাসিবাদের সাথে আঘাত করে ক্ষমতায় এসে এসে ফ্যাসিবাদীদেরকে আবার পুনর্বাসন করতে চায়। বাংলার জনগণ রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, শহীদের রক্ত শুকায় নাই, আহতরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। এই সন্ত্রাসী খুনিদের বিচারের আগে কোন নির্বাচন বাংলার জনগণ হতে দেবে না, হতে দেবে না, হতে দেবে না। কথা।